মাশাআল্লাহ, একদম প্রিমিয়াম কোয়ালিটি। সারা বাংলাদেশে আমরা দিচ্ছি ওপেন চ্যালেঞ্জ, পাইকারি দামে সেরা চিংড়ির বালাচাও একমাত্র আমরাই দিচ্ছি। আমরা গ্যারান্টি দিচ্ছি যে এই দামে এই মানের বালাচাও আপনি আর অন্য কোথাও খুঁজে পাবেন না। গত 5 বছর ধরে কিন্তু সফলতার সাথে আমরা বাংলাদেশের বাজারে পাইকারি এবং খুচরা এই চিংড়ি বালাচাওটা প্রোভাইড করে আসছি। আমাদের বিশ্বস্ত গ্রাহকের সংখ্যা ইতিমধ্যেই 30,000 ছাড়িয়েছে। এদের মধ্যে 90% নিয়মিত আমাদের থেকে পণ্য নিচ্ছেন। আর এটাই হচ্ছে আমাদের প্রোডাক্টের গুণগত মান এবং কাস্টমার স্যাটিসফ্যাকশনের প্রমাণ। আলহামদুলিল্লাহ, আমরা গর্বের সাথে জানাচ্ছি যে বাংলাদেশ জুড়ে আসলে সবচাইতে বড় চিংড়ি বালাচাও উৎপাদনকারী প্রতিষ্ঠান কিন্তু আমরাই। প্রতিটা লট প্রোডাকশন করার সময় কিন্তু এটার মান নিয়ন্ত্রণ চেক করা হয় এবং তৈরি হওয়ার পরেও কিন্তু এটাকে কিউসি করা হয়। আমাদের পাইকারি মূল্য এমনভাবে নির্ধারণ করা হয়েছে যেখানে আপনাদের কোয়ালিটিতে কোনো রকম কোনো কম্প্রোমাইজ করা ছাড়াই আপনারা একটা আকর্ষণীয় মুনাফা অর্জন করতে পারবেন। তাহলে আর দেরি কেন, এখনই আমাদের সাথে যোগাযোগ করুন নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার থেকে।